এই যে লোকদেরকে ফাঁসি দেয়া হলো, আল্লামা নিজামীকে যখন বলা হলো 3 ঘন্টা পরে আপনার ফাঁসি, তিনি মুচকি হেসে দিয়ে পড়ছেন আলহামদুলিল্লাহ। জল্লাদেরা বলছে এটা কেমন কথা স্যার, একটু পরে আপনাকে ঝুলানো হবে, আপনি বলছেন আলহামদুলিল্লাহ। তিনি বলছেন এই সময়টার জন্য গত 60 বছর আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ যেন শহীদ হিসাবে আমাকে কবুল করে নেয়। তিনি গোসল করলেন, 2 রাকাত লম্বা নামাজ পড়লেন, পরিবারকে আসতে বললেন, ছেলেকে বললেন বাবা বসেন সভাপতি সাহেব, কি দৌড়াদৌড়ি লাফালাফি। ছেলেকে বললেন বাবা কোন ড্রেস পরে আল্লাহর কাছে যাব? ছেলে বলছেন আল্লাহ সাদা ড্রেস পছন্দ করেন, আপনি সাদা পরবেন। ছেলে ব্যারিস্টার কেঁদে বলছে বাবা আপনার জন্য কিছুই করতে পারলাম না। বাবা জবাব দিচ্ছে বাবা ফয়সালা জমিনে হয় না, ফয়সালা কোথায় হয়?